ফেসবুক, ইউটিউব সব জায়গায় একটি ভাইরাল recipe বেগুনের অক্টোপাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. বেগুনের অক্টোপাস বানানোর জন্য আমার বেগুন লাগবে, সেজন্য আমি চলে আসলাম আমার ছাদ বাগানে। তো ছাদ বাগান থেকে কিছু বেগুন তুলে নিব আজ। এখান থেকে আমি বেশ কিছু বেগুন তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর ছাদে এসে এভাবে সবজি তুলতে কিন্তু অনেক ভালো লাগে। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন আমি ছাদ বাগান থেকে অনেক সময় অনেক ধরনের সবজি নিয়ে থাকি। তো আজ আমি অনেকগুলো বেগুন নিয়েছি। এখন আমি বেগুনের অক্টোপাস তৈরি করব, সেই জন্য আমি কিছু লম্বা সাইজের বেগুন ছুলে নিব। তো বেগুনগুলো পিলার দিয়ে খুব সহজেই ছোলা যায়, ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন। এবার বেগুনগুলোকে অক্টোপাসের আকৃতি করে কেটে নিতে হবে। এই কাজটা আপনাকে দেখে শিখে নিতে হবে। ঠিক এইভাবে চিকন চিকন করে কেটে নিতে হবে, ঠিক যেমন অক্টোপাসের মতো দেখা যায়। তো এইখানে আমি এইভাবে করে কেটে নিচ্ছিলাম। আর এরপর আমি সবগুলো বেগুন এইভাবে করে কেটে নিব। আমি এখানে আজ চারটা বেগুন দিয়ে বানাবো। তো বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে। এবার একটা বলে পানি নিতে হবে, আর পানির মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। তো এই লবণ পানিটা ভালোভাবে গুলিয়ে এর মধ্যে বেগুনগুলো কিছু সময় ভিজিয়ে রাখতে হবে। এবার বেগুনগুলোকে ধুয়ে তারপর আমি একটা টিস্যু পেপারের উপর উঠিয়ে নিলাম। এবার অন্য একটি টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে নিতে হবে, যাতে করে বেগুনের গায়ে কোনো পানি না থাকে। আর এইখানে আমি আতপ চাল আর ডাল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি দুই চামচ বেসন, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। আর এবার দিলাম পরিমাণ মতো লবণ, আর দিতে হবে আদা রসুন বাটা। এই সব কয়টা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। এরপর দিয়ে দিলাম একটি ডিম। এবার ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমার মিশানো হয়ে গিয়েছে। এবার সেই মিশ্রণের মধ্যে বেগুনটাকে আমি এইভাবে করে ডুবিয়ে নিচ্ছি, যাতে করে বেগুনের গায়ে পুরোপুরি ব্যাটারটা লেগে যায়। এবার অন্য একটি কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, আর সেই তেলের মধ্যে আমি বেগুনের অক্টোপাসটা ছেড়ে দিলাম। একটু একটু নেড়ে নেড়ে এটাকে ভেজে নিতে হবে। এক পাশ লাল হয়ে গেলে অপর পাশ ভেজে নিতে হবে। এই তো আমার সবগুলো বেগুনের অক্টোপাস তৈরি হয়ে গিয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।